Venezuela, Republic of Venezuela. আয়তন নয় লাখ বারো হাজার পঞ্চাশ বর্গ কিলোমিটার। লোক সংখ্যা দুই কোটি ছিয়াচল্লিশ লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার দুই শতাংশ। অধিবাসীরা ভেনিজুয়েলান নামে পরিচিত। স্বাক্ষর বিরানব্বই দশমিক আট শতাংশ। রাষ্ট্রভাষা স্প্যানিশ, রেড ইন্ডিয়ানদের মধ্যে কথ্য ভাষা প্রচলিত। রাজধানী কারাকাস ভেনিজুয়েলার প্রধান শহর। আন্দিজ পর্বতমালার ঢালে অবস্থিত এই শিল্প সমৃদ্ধ শহরটি পনেরোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। প্রচলিত মুদ্রা বলিভার। ভৌগোলিক পরিচয়: দক্ষিণ আমেরিকার উত্তর খণ্ডে আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত দেশ। উপকূল রেখা দুই হাজার আটশো কিলোমিটার দীর্ঘ। খনিজ সম্পদে সমৃদ্ধ ভেনিজুয়েলার বনভূমি দেশের উনচল্লিশ শতাংশ স্থান জুড়ে। বন্যা, পাহাড় ধস, মাডস্লাইড, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ মাঝে মাঝেই ঘটে। পৃথিবীর সর্বোচ্চ ঝর্ণা অ্যাঞ্জেল ফলস এখানেই। অর্থনীতি: পেট্রোলিয়াম জাতীয় অর্থনীতির বুনিয়াদ। সরকারের আশি শতাংশ রাজস্ব আসে পেট্রোলিয়াম থেকে। পেট্রোলিয়াম, বক্সাইট, আকরিক লোহা, কৃষিপণ্য রপ্তানি করে। আমদানি করে খাদ্যশস্য, রাসায়নিক, যন্ত্রপাতি, পরিবহন সরঞ্জাম। প্রশাসন ও সংবিধান: রাজনৈতিক অস্থিরতায় বারবার সংবিধান বাতিল ও বদল হয়েছে। বর্তমানে দেশ শাসন হয় উনিশশো একষট্টি সালের সংবিধান অনুসারে। মার্কিন ধাঁচের শাসন ব্যবস্থা, প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য প্রশাসক। কাউন্সিল অব মিনিস্টার্সের সহায়তায় রাষ্ট্র প্রশাসন রাষ্ট্র শাসন করেন। দ্বিকক্ষ জাতীয় সংসদ, কংগ্রেস অব the Republic.